হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। দেখে বুঝতেই পারছো যে হ্যাঁ, কোথাও বেড়াতে যাওয়ার। এটা তবে অনেক দিন আগেরই, অর্থাৎ পুজোর সময় আগে। যাই হোক, হঠাৎ দুজনের মিলে ইচ্ছা হলো কোথাও বেরোবো। মেয়ে ছিল না তখন, মামার বাড়ি ছিল, তো ওয়ান নাইটের জন্যই বেরিয়েছিলাম। আর নতুন ও গাড়িটাও কিনেছিল, সেইভাবে লং রুটে বা লং ড্রাইভে কোথাও যায়নি। বললো চলো দু একটা জামা কাপড় নিয়ে যেখানে দু চোখ যায় বেরিয়ে পড়ি। তো আমরা সেখান থেকে চলেছি, নিজেরাই জানি না কোথায় যাব। তবে কোলাঘাট ব্রিজে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু রেস্ট নিচ্ছি। কোমর ফোমর ব্যথা হয়ে গেছে, এত লং রুটে যাওয়া অভ্যাস নেই। মাঝে একটু অনলি চা খেলাম। আর আরোই কেন করেছিলাম, সন্ধে হয়ে যাচ্ছিল, তো ওই যে দিওয়ালি পোকাগুলো হয় না, সেগুলো পুরো হেলমেটকে কভার করে ফেলেছিল, ওর ওই জন্য গাড়ি চালাতে খুব অসুবিধা হচ্ছিল। তো হঠাৎ দেখি ও ঢুকিয়ে দিল গাড়িটাকে তাজপুরের এদিকে একটা রিসর্টে। ভালোই হলো, ওয়ান নাইট থাকবো, একটু রিল্যাক্স, আড্ডা মারা, আবার পরের দিন বেরিয়ে যাব। একদিনেরই বুকিং করেছিলাম, ঘরও পেয়ে গেলাম, তবে একটু ভেতর দিকে। তবে রুমটা ছিল নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, তোমরা দেখেই বুঝতে পারছো। যদি বলো তো আমি তোমাদের সাথে এই হোটেলের ডিটেলস শেয়ার করতে পারি, এখানে কিন্তু করলাম না, একটা ছোট ভিডিও হিসেবে দিলাম। কেমন লাগছে জানিও। আর এরকম আচমকা প্ল্যান কে কোনো দিন এর আগে করেছো কি, কার সাথে করেছো, কেমন তার এক্সপিরিয়েন্স, বা কোথায় গেছো, কত দূর পর্যন্ত। আমরা হাওড়া থেকে গেছি, ওই দীঘা রুট, মানে যাকে বলে তাজপুর গেছি, ব্যাস এই পর্যন্ত। Thank you সবাইকে, ভিডিওটা দেখো।